আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, আমরা গত ক্লাসে যে পড়াটি পড়েছি এবং আমাদের ক্লাস চলবে হলো আপনার হারকত, তানবিন, খারা জবর, খারাজের উল্টা পেশ, মাত ও লিনের মশক। আমাদের লিনের মশক আমাদের চলবে এবং লিনের হরফের মশক চলবে। আমরা এর আগে ইতিপূর্বে একটি ক্লাস করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, কেউ মিস করবেন না এবং টেনে স্কিপ করে দেখবেন না, কারণ আজকে এখনকার এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। ইনশাল্লাহ আমরা খুব সহজেই বুঝতে পারবো আশা করছি। আমরা সর্বপ্রথম যেটা পড়বো, জাল খারা জবর জা, লামজের লি। খারা জবর হওয়ার কারণে জালটা টান হবে। জাল খারা জবর জা, লামজের লি, কি হলো? জালি, কাফ জবর কা, কি হলো? জালিকা। পড়েন জালিকা, জালিকা। এরপরটা র জবর র, র জবর র, দত ওয়াও পেশ দু, র দু, র জবর র, দত ওয়াও পেশ দু, কি হলো? র দু, র জবর র, দত ওয়াও পেশ দু। পেশের পরে জজমওয়ালা ওয়াও হওয়ার কারণে দতটা টান হবে এক আলিফ পরিমাণ, তাহলে কি পড়তে হবে? র দু। এরপরে দেখেন শিন আলিফ জবর শাহ, শিনের ভিতরে চার আলিফ টান কিন্তু এখানে। শিন আলিফ জবর শাহ, হামজা জবর আ, কি হলো? শা আ। পড়েন আমার সাথে, শা আ। শিন আলিফ জবর শা, হামজা জবর আ, কি হলো? শা আ। পড়েন শা আ। আচ্ছা, আমি চেষ্টা করছি খুব সহজভাবে বোঝানোর জন্য, আশা করতে করছি আপনারা খুব সহজভাবে বুঝতেছেন। মিম খারা জবর মা, লামজের লি, কি হলো? মা লি, কাফ জের কি, তাহলে মালিকি, কি হলো পড়াটা? মালিকি, মালিকি। মিম খারা জবর মা, লাম জের লি, কাফ জের কি, মালিকি, মালিকি। আচ্ছা, শিন ইয়া জবর কি হয় বলেন? শিন ইয়া জবর শাই, শিন ইয়া জবর কি? শাই। হামজা দুই জের ইন, কি হলো? শাই ইন। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, কি হলো? শাই ইন, শাই ইন। এরপরটা ত জবর ত, গইন খারা জবর গ, ত জবর ত, গইন খারা জবর গ, সহজ ছোট্ট একটা ত গ, কি হলো? ত গ। গইনটা একালিপ টান হবে কেন? খারা জবর হওয়ার কারণে। এরপরে দেখেন ত জবর ত, গইন ও জবর গৌ, কি হলো? ত গৌ। ত জবর ত, গইন ও জবর গৌ, ত গৌ। এরপরে ত ইয়া জবর তই, ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর কি হলো? রন, তয় রন। ত জবর ত, র, ত জবর ত, সরি ত ইয়া জবর তই, ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, কি হলো? তয় রন। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তয় রন।
এরপরে আইন আলিফ জবর আ, আইন আলিফ জবর আ, জবরের পরে খালি আলিফ আসছে, এক আলিফ টেনে পড়তে হবে, দাল দুই জের দিন। আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, কি হলো? আ দিন। আইন আলিফ জবর আ, জবরের পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে, দাল দুই জের দিন, কি হলো? আ দিন। এরপরে আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা। এরপরে আইন ইয়া জবর আই, আইন ইয়া জবর, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, কি হলো? আই নুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, কি হলো? আই নুন। ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি। ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি। ফা ইয়াজের ফি, হাজের হি। ফা জেরের পরে জজমালা ইয়া হওয়ার কারণে টান হবে, ফা ফি হাজের হি, কি হলো? ফি হি। আর একটু পরে আমরা একটা লাইন, কফ আলিফ জবর ক, কফ আলিফ জবর ক, লাম জবর লা, কি হলো? ক লা। কফ আলিফ জবর ক, লাম জবর লা। কফটা একালে টান হবে এই জন্য, কারণ জবরের পরে খালি আলিফ এসেছে, এই জন্য ক টান হবে, লাম জবর লা, কি হলো? ক লা। এরপর এটা কফ ওয়াও জবর কও, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কও লুন। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কও লুন। আবার পড়ছি, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কি হলো? কও লুন। এরপরে কাফ আলিফ জবর কা, জবরের পরে খালি আলিফ আসছে, কাফটা এক আলিফ টেনে পড়তে হবে, নুন জবর না, কি হলো? কা না, কা না। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। এরপরে কাফ ইয়া জবর কাই, কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কি হলো? কাই দান। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাই দান। এরপরে কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কি হলো? কাই ফা। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। এরপরেরটা লাম ওয়াও জবর লাও, লাম ওয়াও জবর লাও, হা দুই জের হিন, কি হলো? লাউ হিন। লাম ওয়াও জবর লাও, হা দুই জের হিন, লাউ হিন। আলহামদুলিল্লাহ, আমরা আজকের ক্লাসে এ পর্যন্তই পড়ব। আর নতুন যারা আছেন, যে ভাই বোনেরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটন চেপে দেবেন, যাতে করে ক্লাস দেওয়া মাত্রই আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এবং সকলেই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আপনার লাইক কমেন্টের কারণে অসংখ্য লোকের কাছে আমাদের ক্লাসটি পৌঁছে যাবে। একটা লাইক বাটনে চেপে দিলেই বাস হয়ে গেল। একটু কমেন্ট করবেন কষ্ট করে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বোঝার জন্য, পড়ার জন্য তৌফিক দান করুন, শেখার জন্য তৌফিক দান করুন এবং সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটু মেহনত, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য তৌফিক দান করুন। আমিন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।